সৌদি আরবে তামাক বিরোধী বিধি নিষেধ আরও কঠোর করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো তামাক বিক্রেতা দোকান যদি মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠানের থেকে কমপক্ষে একশো পঞ্চাশ মিটার দূরে না থাকে, তবে সেখানে ব্যবসা চালানো যাবে না। এই সিদ্ধান্তের ফলে দেশ জুড়ে অনেক দোকানের উপর প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। নতুন বিধিতে রেস্টুরেন্ট ও ক্যাফেগুলোকেও কঠোর নিয়মের আওতায় আনা হয়েছে। এখন থেকে তামাকজাত পণ্য পরিবেশনের আগে এসব প্রতিষ্ঠানকে বিশেষ অনুমতি নিতে হবে। এছাড়া রেস্টুরেন্ট বা দোকানের বাহিরের অংশে স্পষ্টভাবে অপ্রাপ্তবয়স্কদের কাছে তামাক বিক্রি নিষিদ্ধ এমন সাইনবোর্ড প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, টেবিল সার্ভিস দেওয়া রেস্টুরেন্টগুলোতে আলাদা ধূমপান কক্ষ থাকতে হবে এবং তামাক প্রস্তুতির স্থান খাবার তৈরির জায়গার বাহিরে থাকতে হবে। খোলা জায়গায় ধূমপান নিষিদ্ধ করা হয়েছে। আর সীসা তৈরির ব্যবহৃত কয়লার পাশে কোনো দাহ্য পদার্থ রাখাও নিষিদ্ধ। মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে একশো পঞ্চাশ মিটার দূরত্বের এই নতুন শর্ত আগের বিধিনিষেধের তুলনায় আরও বিস্তৃত ও কঠোর। ফলে অনেক তামাক বিক্রেতাকে এখন ব্যবসার স্থান পরিবর্তনের বাধ্যবাধকতায় পড়তে হতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন বিধি কার্যকর করতে স্থানীয় পৌরসভা ও স্বাস্থ্য বিভাগ যৌথভাবে তদারকি করবে। নিয়ম ভঙ্গের প্রমাণ মিললে ব্যবসার লাইসেন্স বাতিল ও অর্থদণ্ড সহ কঠোর শাস্তির মুখে পড়তে হবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে। স্বাস্থ্য সচেতন সমাজ গড়ে তুলতে সৌদি সরকারের এই পদক্ষেপকে দেশটির জনস্বাস্থ্য নীতির একটি বড় ধাপ হিসেবে দেখা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।